79তম স্বাধীনতা দিবসে সম্মান প্রদর্শন করে তিরঙ্গা মিছিলে দেশাত্মবোধের বার্তা ছড়ালো নিলামবাজার পুলিশ। বর্ণাঢ্য মিছিলে নিলামবাজার সহ সীমান্ত এলাকায় বাইক মিছিল পুলিশের। স্থানে স্থানে পুলিশের তিরঙ্গা মিছিলকে স্বাগত জানান সাধারণ মানুষজন। আবাল বৃদ্ধ বনিতাদের হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে সাধারণ জনতাকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করলেন থানার ওসি নিশি রঞ্জন দে। শ্রীভূমি জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নির্দেশে নিলামবাজার থানার ওসি নিশি রঞ্জন দের নেতৃত্বে আজ বিকেলে থানা থেকে বাইক সহযোগে পুলিশ কর্মীদের মিছিল বের হয়ে প্রথমে নিলামবাজার পরিক্রমা করে থানার অধীনস্থ ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় পুলিশের মিছিলটি প্রদক্ষিণ করে আগন্তুক স্বাধীনতা দিবসকে স্বাগত জানানোর প্রতি গর্বের তেরঙ্গার প্রতি সম্মান প্রদর্শন করা হয়। বৃহত্তর এলাকা পরিক্রমা শেষে আবারও থানায় ফিরে শেষ হয় সেই মিছিল। পুলিশের মিছিল থেকে বিভিন্ন সাধারণ জনতার হাতে তেরঙ্গা বিলি করা হয়। ওসির নেতৃত্বাধীন মিছিলের অগ্রভাগে দেখা যায় থানার এসআই অমিত রায়, সমর বর্মন, জন্টু শর্মা এবং এএসআই পরিমল রায় প্রমুখে।